Hello student, welcome my to channel. আজ আমরা ক্লাস নাইনের জীবনবিজ্ঞান তৃতীয় অধ্যায় জল, খনিজ পদার্থ, খাদ্য ও গ্যাসের পরিবহন এই টপিকের ওপর কতকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমি ক্লাস নাইনের জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায়ে কতগুলি টপিকের ওপর এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। সেগুলো দেখার জন্য আমি তোমাদের এই ভিডিও শেষে অর্থাৎ ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। টপিক ওয়াইজ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর জানার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। এর ফলে যখনই আমি তোমাদের ভিডিও আপলোড দেব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজ আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন হচ্ছে, উদ্ভিদ দেহে পরিবহনে অংশ নেয় কি কি? উত্তর, জাইলেম ও ফ্লোয়েম কলা। নাম্বার টু, পরিবহন বা সংবহন কাকে বলে? যে পদ্ধতিতে বহুকোষী উন্নত জটিল জীবদেহের প্রতিটি সজীব কোষে সুনির্দিষ্ট পথে তরল মাধ্যমে খাদ্যরস, খনিজ পদার্থ, ভিটামিন, হরমোন, জল ও অক্সিজেন পরিবাহিত হয় এবং কোষ থেকে বিপাকজাত বর্জ্য পদার্থগুলি অপসারিত হয়ে নির্দিষ্ট অঙ্গে প্রেরিত হয়, তাকেই আমরা বলবো সংবহন বা পরিবহন। নেক্সট, পরিবহন কত প্রকার ও কি কি? কোষীয় ঘনত্বের দিক নির্দেশ অনুযায়ী পরিবহন দুই প্রকার, যথা নাম্বার ওয়ান নিষ্ক্রিয় পরিবহন, নাম্বার টু হচ্ছে সক্রিয় পরিবহন। নাম্বার ফোর, পরিবহনে উপাদান সমূহ কি কি? অর্থাৎ পরিবহনে কি কি পরিবহন হয়? জল, সরল খাদ্যবস্তু, ভিটামিন, খনিজ লবণ, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, হরমোন এবং বিভিন্ন প্রকার রেচন বস্তু। নাম্বার ফাইভ, নিষ্ক্রিয় পরিবহন কাকে বলে? অধিক ঘনত্বযুক্ত মাধ্যম থেকে কম ঘনত্বযুক্ত কোষের অণুর সঞ্চালনকে নিষ্ক্রিয় পরিবহন বলে। নেক্সট, নিষ্ক্রিয় পরিবহন কোন কোন প্রক্রিয়ায় ঘটে? ব্যাপন ও অভিস্রবণ প্রক্রিয়ায় নিষ্ক্রিয় পরিবহন ঘটে। ব্যাপন কাকে বলে? যে ভৌত প্রক্রিয়ায় পাশাপাশি অবস্থিত ব্যাপনকারী পদার্থের অণুগুলি নিজস্ব গতিশক্তির গুণে অধিক ঘনত্বের স্থান থেকে অপেক্ষাকৃত কম ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে পড়ে সমঘনত্বে পরিণত হয়, তাকে ব্যাপন বা ডিফিউশন বলে। নেক্সট, ব্যাপন একটি ড্যাশ পদ্ধতি। এরকম শূন্যস্থান পূরণ আসতে পারে পরীক্ষায়, তখন আমাদের বলতে হবে ব্যাপন একটি নিষ্ক্রিয় পরিবহন পদ্ধতি।
ব্যাপনের দুটি বৈশিষ্ট্য লেখো। ব্যাপনে কোনো বাহকের প্রয়োজন হয় না। ব্যাপনে কোনো প্রোটিন বাহকের প্রয়োজন হয় না এবং কোনো যৌগ গঠিত হয় না। ব্যাপনের দুটি গুরুত্ব লেখো। নাম্বার ওয়ান, কোষ মধ্যস্থ জৈব ও অজৈব পদার্থ জলের সঙ্গে মিশে যে রস তৈরি করে তা কোষ থেকে কোষান্তরে সংবাহিত করে, অর্থাৎ এক কোষ থেকে আরেক কোষে প্রবাহিত করে। নাম্বার টু, সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন খাদ্য ব্যাপন পদ্ধতির মাধ্যমে ফ্লোয়েমের মাধ্যমে উদ্ভিদের দেহের বিভিন্ন অঙ্গে ছড়িয়ে পড়ে। অভিস্রবণ কাকে বলে? যে ভৌত প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা দুটি সমপ্রকৃতির ভিন্ন ঘনত্বের দ্রবণের দ্রাবক অণু কম ঘনত্বের দ্রবণ থেকে, অর্থাৎ কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রবণে প্রবেশ করে সমঘনত্বে পরিণত হয়, তাকে অভিস্রবণ বা অসমোসিস বলে। পরিবহনে অসমোসিসের দুটি ভূমিকা লেখো। নাম্বার ওয়ান, উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে অসমোসিস পদ্ধতিতে জল শোষণ করে। নাম্বার টু, উদ্ভিদের পাশাপাশি দুটি কোষের মধ্যে জল ও পুষ্টি রসের আদান প্রদান মূলত অসমোসিস পদ্ধতিতে ঘটে থাকে। নেক্সট, ব্যাপন ও অভিস্রবণের মধ্যে দুটি পার্থক্য লেখো। ব্যাপনে হচ্ছে এই প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দার প্রয়োজন নেই, অভিস্রবণ প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়। নাম্বার টু হচ্ছে ব্যাপন বিষম প্রকৃতির মিশ্রণেও ঘটতে পারে, অভিস্রবণ কেবল সমপ্রকৃতির দ্রবণের মধ্যে ঘটবে। উদ্ভিদের কোন পরিবহনে বাহক প্রোটিনকে পাম্প বলে? উদ্ভিদের সক্রিয় পরিবহনকে বাহক প্রোটিনকে পাম্প বলে। নেক্সট, উদ্ভিদের কোন কলার মাধ্যমে রসের উৎসস্রোত বা অ্যাসেন্ট অফ স্যাপ ঘটে? জাইলেম কলার মাধ্যমে। রসের উৎসস্রোত কাকে বলে? যে প্রক্রিয়ায় উদ্ভিদের শোষিত জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ, এক কথায় রস, অভিকর্ষের বিপরীতে জাইলেম বাহিকা দিয়ে ঊর্ধ্বমুখে প্রবাহিত হয়ে পাতায় পৌঁছায়, তাকে রসের উৎসস্রোত বা অ্যাসেন্ট অফ স্যাপ বলে। নেক্সট, মূলজ চাপ মতবাদটি কার? বিজ্ঞানী স্টিফেন হেলস। সমসংযোগ ও অসমসংযোগ মতবাদের প্রবক্তাকে? বিজ্ঞানী ডিকসন এবং জলি। উদ্ভিদের নিম্নমুখী পরিবহন কোন কলার মাধ্যমে ঘটে? ফ্লোয়েম কলার মাধ্যমে। সাইটোপ্লাজমীয় আবর্তন মতবাদ কে প্রকাশ করেন? বিজ্ঞানী ডি ভ্রিস আঠারোশো পঁচাশি সালে। উদ্ভিদের সবচেয়ে প্রয়োজনীয় গ্যাসীয় উপাদান কি? অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড।